সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক আয়োজিত সহকারী পরিচালক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল আশি এবং সময় ছিল ষাট মিনিট। কোন বানানটি শুদ্ধ? এখানে মূলা এবং মূলো দুটো বানানই শুদ্ধ। মূলা হচ্ছে সাধু ভাষার শব্দ এবং মূলো হচ্ছে চলিত ভাষার শব্দ। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সাধু ভাষা সাধারণত নাটকের সংলাপে অনুপযোগী। নিচের কোন বানানগুচ্ছের সবগুলো বানানই অশুদ্ধ? এখানে নিক্কন, সূচাগ্র এবং অনূর্ধ্ব এই তিনটি বানানই অশুদ্ধ। নিক্কন বানান হচ্ছে দন্তনরস্যি কয় বয় দন্তন্য। সূচাগ্র দন্তস্বয় দীর্ঘ চয়াকার গয়রফলা সূচাগ্র এবং অনূর্ধ্ব বানান হচ্ছে অ দন্তন্বয় দীর্ঘ ধয়বয়রেফ অনূর্ধ্ব। নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কি? নাল অ্যান্ড ভয়েডের বাংলা পরিভাষা হচ্ছে বাতিল। আরবি শব্দ কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? কলমস হচ্ছে গ্রিক ভাষার শব্দ। বাক্যের দুটি অংশ থাকে কি কি? বাক্যের দুটি অংশ হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয়। প্রসিতভর্তৃকা শব্দটির অর্থ কী? প্রসিতভর্তিকা শব্দটির অর্থ হচ্ছে যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি হচ্ছে ঈশ্বর পাটনির। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? এখানে এই দামাল ছেলে হচ্ছে কামাল পাশা। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম কি? আনোয়ারা উপন্যাসের রচয়িতা হচ্ছেন নজিবুর রহমান। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় কোনটি? মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনসযুক্ত ঈশা, দীর্ঘই মূর্ধন্য আকার ঈশা। নিচের কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী শব্দের শুদ্ধ বানান হচ্ছে দন্তন্যরশ্মি তালবস্য দীর্ঘি থয়রশ্মি দন্তন্য দীর্ঘি নিশীথিনী। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিংবদন্তি শব্দটির অর্থ কী? কিংবদন্তি শব্দের অর্থ হচ্ছে জনশ্রুতি। গড্ডালিকা প্রবাহ এর প্রকৃত অর্থ কী? গড্ডালিকা প্রবাহ এর অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। নিচের কোনটি শুদ্ধ বানান? ভাষণ শব্দের শুদ্ধ বানান হচ্ছে ভয়াকার মূর্ধন্যস্ব মূর্ধন্য ভাষণ।
ইত্তেফাক শব্দের অর্থ কী? ইত্তেফাক শব্দের অর্থ হচ্ছে সম্প্রীতি। অরণ্যে রোদন বাগধারাটির অর্থ কী? অরণ্যে রোদন এর অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন। দশাসই শব্দের অর্থ কী? দশাসই শব্দের অর্থ হচ্ছে লম্বা চওড়া। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত উপন্যাস কোনটি? পদ্মরাগ হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াতের উপন্যাস। জিরো, ওয়ান, টু এবং থ্রি দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে থ্রি টু ওয়ান জিরো এবং এর এবং এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ওয়ান জিরো টু থ্রি। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে হয় টু ওয়ান এইট সেভেন। এক দশমিক এক ছয় এর সাধারণ ভগ্নাংশ কোনটি? এক দশমিক এক ছয় এর সাধারণ ভগ্নাংশ হচ্ছে এক পূর্ণ চারের পঁচিশ, অর্থাৎ পঁচিশ একে পঁচিশ যোগ চার উনতিরিশ বাই পঁচিশ, এটাকে ভাগ করলে আমরা এক দশমিক এক ছয় পাব। একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি এবং অর্ধেক থাকাকালীন পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কত? তাহলে পাত্র এবং তেলের ওজন এই দুইটা ওজন মিলে হচ্ছে বত্রিশ কেজি এবং ওই একই পাত্র প্লাস এখন তেল আছে অর্ধেক, অর্থাৎ এই তেলের পরিমাণ আমরা ধরে নিলাম টি, তাহলে এর অর্ধেক বা অর্থাৎ টি বাই টু সমান হচ্ছে বিশ কেজি। এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো টি বাই টু সমান হচ্ছে বারো কেজি, অর্থাৎ তেলের ওজন হচ্ছে চব্বিশ কেজি। তাহলে এই তেলপূর্ণ পাত্রের ওজন থেকে যদি শুধুমাত্র তেলের ওজনটা বিয়োগ করি তাহলে পাত্রটির ওজন পাবো আট KG. Root over minus eight গুণ রুট ওভার মাইনাস টু সমান কত? এখন এই রুট ওভার মাইনাস এইটকে আমরা লিখতে পারি minus one into eight into root over minus টুকে আমরা লিখতে পারি root over minus one into two. তাহলে আই স্কোয়ারের মান হচ্ছে আমরা জানি মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি root over eight I square into root over two I square. তাহলে এই আই স্কোয়ারের ক্ষেত্রে এই রুট এবং স্কোয়ার কাটা যায়, শুধু থাকে I into root over eight into এই এখানেও একইভাবে স্কোয়ার এবং রুট কাটা যায়, শুধুমাত্র থাকে I into root two. তাহলে এই I into I সমান হচ্ছে I square এবং root eight into root two সমান হচ্ছে রুট সিক্সটিন। তাহলে ষোলোকে রুট করলে থাকে ফোর এবং আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ উত্তর হচ্ছে মাইনাস ফোর। নিচের কোনটি দশমিক চার পাঁচ এর সমান? পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে দশমিক চার পাঁচের সমান। পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান আমরা লিখতে পারি পঁয়তাল্লিশ বাই একশো, পঁয়তাল্লিশ বাই একশো সমান হচ্ছে দশমিক চার পাঁচ।
আয়করের হার বিশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্টে বৃদ্ধি পায়। এক ব্যক্তির মোট আয় চল্লিশ হাজার টাকা হলে তার আয়কর কত বাড়ে? আয়কর বিশ পার্সেন্ট থেকে বেড়ে পঁচিশ পার্সেন্ট হচ্ছে, অর্থাৎ পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই চল্লিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট হচ্ছে দুই হাজার টাকা, অর্থাৎ তার আয়কর দুই হাজার টাকা বাড়ে। হাসান সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ওই ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি কত মুনাফা পাবেন? সরল সুদের যে সূত্র আমরা জানি সেটা হচ্ছে I equal P N R. I হচ্ছে ইন্টারেস্ট, পি হচ্ছে আসল টাকা অর্থাৎ পাঁচ হাজার টাকা, এন হচ্ছে বছর বা সময় হচ্ছে ছয় বছর এবং রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট অর্থাৎ দশ বাই একশো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি ছয় বছর পরে তিনি তিন হাজার টাকা মুনাফা পাবেন। অনুপাত কি? অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দুই is to তিন is to চার হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? তাহলে আমরা ধরে নিলাম যে প্রথম কোণটি হচ্ছে টু এক্স, দ্বিতীয় কোণটি হচ্ছে থ্রি এক্স এবং তৃতীয় কোণটি হচ্ছে ফোর এক্স এবং এই তিনটি কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে নাইন এক্স সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো বিশ ডিগ্রি। এখানে আমাদের জানতে চাচ্ছে যে বৃহত্তম কোণের পরিমাণ কত। তাহলে বৃহত্তম কোণটি হচ্ছে ফোর এক্স অর্থাৎ চার গুণ কুড়ি আশি ডিগ্রি। ক ও খ এর বেতনের অনুপাত সাত is to পাঁচ। ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত? তাহলে আমরা ধরে নিলাম যে ক এর বেতন হচ্ছে সেভেন এক্স টাকা এবং খ এর বেতন হচ্ছে ফাইভ এক্স টাকা। এই দুইটা বেতনের পার্থক্য হচ্ছে টু এক্স টাকা, অর্থাৎ এই টাকাটাই খ অপেক্ষা ক বেশি পায়। তাহলে এই দুইটার পার্থক্য হচ্ছে চারশো টাকা, অর্থাৎ টু এক্স সমান চারশো টাকা, তাহলে এক্স সমান হচ্ছে দুইশো টাকা। আমাদের জানতে চেয়েছে খ এর বেতন কত। তাহলে খ এর বেতন হচ্ছে ফাইভ এক্স অর্থাৎ পাঁচ গুণ দুইশো এক হাজার টাকা হচ্ছে খ এর বেতন। একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? অর্থাৎ একশো টাকায় কত ক্ষতি হলো সেটা বের করতে হবে। দ্রব্যটি তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। তাহলে এই ক্রয় মূল্য চারশো টাকার উপরে তার ক্ষতি হচ্ছে বিশ টাকা। তাহলে এক টাকায় ক্ষতি হচ্ছে বিশ বাই চারশো টাকা এবং একশো টাকায় ক্ষতি হচ্ছে বিশ বাই চারশো ইন্টু একশো অর্থাৎ পাঁচ পার্সেন্ট। বিক্রয় মূল্য দ্বিগুণ হলে মুনাফা তিন গুণ হয়, শতকরা লাভ কত? ধরে নিলাম যে জিনিসটির বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি দ্বিগুণ করা হয় অর্থাৎ বিক্রয় মূল্য হচ্ছে দুশো টাকা, তাহলে লাভ হচ্ছে একশো টাকা, অর্থাৎ একশো টাকায় একশো টাকা লাভ, অর্থাৎ একশো পার্সেন্ট লাভ হচ্ছে।
একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তাহলে প্রতি মিনিটে অর্থাৎ ষাট সেকেন্ডে ঘোরে নব্বই বার, এবং আমরা জানি যে একবার ঘুরলে সেটা তিনশো ষাট ডিগ্রি দূরত্ব অতিক্রম করে। তাহলে ষাট সেকেন্ডে এত ডিগ্রি যায়, তাহলে এক সেকেন্ডে যায় নব্বই গুণ তিনশো ষাট বাই ষাট, অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে। এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির গড় কত? এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যা আছে মোট পঞ্চাশটি, এবং এগুলো যোগফলের সূত্র হচ্ছে এন স্কোয়ার, অর্থাৎ পঞ্চাশের স্কোয়ার সমান হচ্ছে পঁচিশশো। এখন এই সংখ্যাগুলোকে আবার যদি পঞ্চাশ দিয়ে ভাগ করা হয় গড় বের করার জন্য, তাহলে আমরা এই গড় পাবো পঞ্চাশ। Half into A plus B whole square plus A minus B whole square সমান কত? তাহলে এখানে half into A plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square plus A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এখানে plus two A B minus two A B কাটা যায়, থাকে হচ্ছে two A square plus two B square. এখান থেকে টু কমন নিলে হয় half into two into A square plus B square. এখানে হাফ এবং টু কাটা যায়, থাকে শুধুমাত্র A square plus B square. A plus B equal seven এবং এ বি ইকুয়াল টেন হলে A square plus B square plus three A B সমান কত? তাহলে এতটুকু অংশকে আমরা লিখতে পারি A plus B whole square minus two A B plus three A B. তাহলে এখানে থাকে A plus B whole square plus A B. A plus B এর মান আমরা জানি সেভেন, তার স্কোয়ার প্লাস এ বি এর মান হচ্ছে টেন, তাহলে এটা হচ্ছে fifty nine. A minus B by A B plus B minus C by B C plus C minus A by C A এর মান কত? এটাকে লসাগু করে ক্যালকুলেশন করলে নিচে থাকবে হচ্ছে A square B square C square এবং উপরের পার্টটা কাটাকাটি হয়ে জিরো হয়ে যাবে, অর্থাৎ জিরো বাই সামথিং সমান আমরা পাবো জিরো। নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? এখানে নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি, অর্থাৎ জিরো। পূরক কোণ বললে সেটাকে নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করতে হয়। এবিসি ত্রিভুজের এবি ও এসি বাহুর মধ্যবিন্দুদ্বয় যথাক্রমে ই ও এফ। ইবিসিএফ চতুর্ভুজটি একটি কি ধরনের চতুর্ভুজ? তাহলে এই এবি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই এবং এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এফ। তাহলে এখানে যে চতুর্ভুজটি তৈরি হলো এই চতুর্ভুজটি হচ্ছে একটি ট্রাপিজিয়াম, অর্থাৎ এখানে দুইটা বাহু সমান্তরাল কিন্তু সমান নয়। ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়? এই অঙ্কটা কম্বিনেশন থেকে এসেছে, অর্থাৎ এই ছয়জন খেলোয়াড়ের থেকে তিনজন করে নিয়ে দল গঠন করতে হবে, অর্থাৎ সিক্স সি থ্রি, অর্থাৎ factorial six by factorial three into factorial six minus three.
তাহলে ফ্যাক্টোরিয়াল সিক্স হচ্ছে six into five into four into three into two into one এবং নিচে হচ্ছে এই ফ্যাক্টোরিয়াল থ্রি এর জন্য আমরা লিখব three into two into one এবং এই ফ্যাক্টোরিয়াল সিক্স মাইনাস থ্রি অর্থাৎ ফ্যাক্টোরিয়াল থ্রি এর জন্য three into two into one. এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো মোট বিশ উপায়ে সাজানো যায়। কিন্তু এখানে বলা আছে যে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়। তাহলে এই সমান সংখ্যক অর্থাৎ দুই ভাগে ভাগ করতে হবে, অর্থাৎ মোট দশ ভাগে ভাগ করা যায়। The antonym of the word callous is, অর্থাৎ কলাস শব্দের বিপরীত শব্দ কোনটি? কলাস শব্দের অর্থ হচ্ছে নিষ্ঠুর, এর বিপরীত শব্দ বা অ্যান্টোনিম হচ্ছে কম্প্যাশনেট, মানে হচ্ছে সহানুভূতিশীল। The adjective of tenacity is, tenacity শব্দের অ্যাডজেক্টিভ কোনটি? টেনাসিটি শব্দের অর্থ হচ্ছে দৃঢ়তা, এর অ্যাডজেক্টিভ হচ্ছে টেনাসিয়াস, মানে হচ্ছে দৃঢ়। He spent the afternoon in playing cards, here playing is a or an, অর্থাৎ এখানে প্লেয়িং কি ধরনের পার্টস অফ স্পিচ? প্লেয়িং হচ্ছে এখানে gerund. Which of the following sentences is correct? এর মধ্যে কারেক্ট সেন্টেন্স কোনটি? এখানে কারেক্ট সেন্টেন্সটি হচ্ছে tell me what life is. Full expression of N B is, অর্থাৎ এনবি শব্দের ফুল এক্সপ্রেশন কি? এনবি শব্দের ফুল এক্সপ্রেশন হচ্ছে নোটা বেনে। নোটা বেনে মানে হচ্ছে ভালোভাবে নোট করুন। The correct passive form of the sentence who can do it, এই who can do it এই ভয়েসটির প্যাসিভ ফর্ম কোনটি? এটা হচ্ছে এটা ডাব্লিউএইচ কোশ্চেন এবং এখানে হু দিয়ে শুরু, তাহলে অবশ্যই বাই হুম দিয়ে প্যাসিভ ভয়েসটি শুরু হবে। তাহলে এর প্যাসিভ ফর্ম হবে by whom can it be done. The phrase fight shy of means, fight shy of ফ্রেজটির অর্থ কী? ফাইট শাই অফ মানে হচ্ছে কোনো কিছুকে এড়িয়ে চলা, এর মিনিং হচ্ছে অ্যাভয়েড, অর্থাৎ এড়িয়ে চলা। The word lunar is related to, lunar শব্দটি কিসের সাথে সম্পর্কিত? লুনার শব্দটি মুন এর সাথে সম্পর্কিত। Find out the correct sentence, এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে they have gone for a picnic. Students have free dash to their teachers, students have free access to their teachers, অর্থাৎ ছাত্রছাত্রীদের তাদের টিচারদের কাছে যাওয়ার পূর্ণ স্বাধীনতা আছে বা ফ্রি অ্যাক্সেস আছে। Which word is correct, এখানে কারেক্ট ওয়ার্ড কোনটি? এখানে কারেক্ট ওয়ার্ড হচ্ছে প্রসিডস। প্রসিডস মানে হচ্ছে এগিয়ে যায়। In fear of dash he escaped elsewhere, in fear of being arrested he escaped elsewhere, অর্থাৎ ধরা পড়ার ভয়ে সে যে কোনো জায়গায় লুকিয়ে বেড়ায়। Choose the correct sentence, এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে He discussed the matter. The word vital is a or an, অর্থাৎ ভাইটাল শব্দটি কি ধরনের পার্টস অফ স্পিচ? ভাইটাল হচ্ছে adjective. He divided the money dash the two children. এখানে দুইজনের মধ্যে ভাগাভাগি বোঝাচ্ছে, তাহলে হবে he divided the money between the two children. Select the right compound structure of the sentence. Though he is poor, he is honest. যদিও সে গরিব তবুও সে সৎ। এর কম্পাউন্ড অর্থাৎ যৌগিক বাক্য গঠন করতে হবে, তাহলে এখানে অ্যান্ড, বাট, অর এই ধরনের জিনিসগুলো নিয়ে আসতে হবে। এখানে হবে he is poor but honest. Hasan had read most of the dash of Shakespeare. Hasan had read most of the works of Shakespeare, অর্থাৎ হাসান শেক্সপিয়ারের বেশিরভাগ কাজ বা বেশিরভাগ রচনাই পড়েছে। The word omnivorous means, omnivorous শব্দের অর্থ কি? অমনিভোরাস মানে হচ্ছে সর্বভুক, তাহলে এর অর্থ হচ্ছে eating all types of food. Identify the correctly spelled word. এখানে কারেক্টলি স্পেল্ড ওয়ার্ড হচ্ছে নিউমোনিয়া, বানানটি হচ্ছে P N E U M O N I A, pneumonia. The two cities in A Tale of Two Cities are, A Tale of Two Cities এই দুইটা সিটি বলতে বোঝাচ্ছে কোন দুটি শহরকে? এটা হচ্ছে লন্ডন এবং প্যারিস। জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সাথে সংশ্লিষ্ট? জিরো সাম গেম উদারতাবাদ তত্ত্বের সাথে সংশ্লিষ্ট। কোন দেশে সমুদ্র বন্দর নাই? নেপাল হচ্ছে একটা ল্যান্ডলকড কান্ট্রি, নেপালে কোনো সমুদ্র বন্দর নাই। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে বাবেল মানদেব প্রণালী। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল জার্মানির আন্তর্জাতিক সংস্থা। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? বাংলাদেশের জাতীয় পতাকা গৃহীত হয় সতেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে? সিয়েরালিয়ন বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে। বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব কোনটি? বাংলাদেশের তৃতীয় বীরত্বসূচক খেতাব হচ্ছে বীর বিক্রম। বাংলাদেশে কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? বাংলাদেশে মৌলভীবাজার জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প হচ্ছে তৈরি পোশাক।
আরব ভূখণ্ডের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ইরাক সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় আরব ভূখণ্ডের দেশ হিসাবে। মুদ্রার অবমূল্যায়ন হলে কি ঘটে? মুদ্রার অবমূল্যায়ন হলে আমদানি কমে যায়। কোন ভৌগোলিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে? বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে কর্কটক্রান্তি রেখা। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম কি? পদ্মা এবং মেঘনা মিলিত হয়েছে চাঁদপুরে। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? বিদ্যুৎ এবং তাপশক্তি উৎপাদনের জন্য সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়। কোন দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল না? এখানে এই সবগুলো দেশই ব্রিটিশদের উপনিবেশ ছিল। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছেন অ্যান্তোনিও গুতেরেস। বৈদ্যুতিক পাখা ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ কেমন হয়? বিদ্যুৎ খরচ একই থাকে। এক মেগাওয়াট সমান কত ওয়াট? এক মেগাওয়াট সমান হচ্ছে ten to the power six watt. এই ছিল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী পরিচালক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।